নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো পনির পসিন্দা। একদম সহজ পদ্ধতিতে বানিয়েছি বন্ধুরা, আপনারাও কিন্তু ঝটপট বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন এই সুস্বাদু পনির পসিন্দা। দেখুন, এখানে আমি পনির নিয়েছি। পনিরের পিসগুলো একটু মোটা মোটা রাখতে হবে। দেখুন, পনিরের পিসগুলোকে আমি মাঝামাঝি খাদি করে নিয়েছি, মাঝে মাঝে এইভাবে। এবার আমি একটা পনিরের পুর বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে পনির নিয়েছি, দিয়েছি একটুখানি রসুন বাটা, একটু আদা বাটা। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো। দেওয়ার পর আমি এটাকে ভালো করে হাতে করে প্রথমে চটকে মেখে নেব। এটা চটকে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি আমসত্ত্ব। আমসত্ত্ব এটা আমার বাড়িতে বানানো আমসত্ত্ব। এইবার দেখুন, আমি সাদা তেলের মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে এবার আমি যে পনিরটা মাখিয়ে রেখেছিলাম সব কিছু মশলা দিয়ে, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এটা কষানো হয়ে গেলে এটা নামিয়ে আমি এটা ঠান্ডা করে নেব। এবার দেখুন, একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে নিয়েছি আমি এক চামচ ময়দা, তার সাথে নিয়েছি আমি এক চামচের থেকে একটু কম কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার আমি দিয়ে দেবো একটুখানি হিং। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পুরো হবে না, আবার একদম পাতলা হলেও হবে না। পনিরের উপরে এই ব্যাটারটা যেমন ভালোভাবে ধরে যায় সেই মতো বানাতে হবে। দেখুন, এই রকমভাবে আমি বানিয়ে নিয়েছি। এইবার আমি পনিরের মাঝে এটাকে পনিরের পুরটাকে ভরে দেব। দেখুন, এইভাবে ভালো করে চেপে বসিয়ে দিতে হবে। উপর থেকে আরেকটা পনির দিয়ে আমি ভালো করে এটাকে চেপে দেব। ভালো করে চাপতে হবে বন্ধুরা, আর যাতে এটা খুলে না যায়। এইভাবে আমি প্রথমে সব পনিরগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন, সবগুলো বানিয়ে নিয়েছি। আমি এবার এগুলোকে ব্যাটারের মধ্যে, ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ভালো করে সাবধানে, একটু সাবধানে এটাকে ভালো করে ডুবিয়ে নিতে হবে। ডুবিয়ে নিয়ে এবার আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেব।
এইবার দেখুন বন্ধুরা, এটাকে আস্তে আস্তে করে ভালো করে পাল্টে নিতে হবে। এটা কিন্তু লাল করে ভাজা চলবে না, পাতলা ময়দার ব্যাটারটা এটা একটু অল্পতে খুব কম সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। লাল লাল করে ভাজলে কিন্তু এটা ভালো লাগবে না। দেখুন এরকম গোল্ডেন কালার আসলে এটাকে নামিয়ে নিতে হবে। এভাবে আমি দেখুন বন্ধুরা সব পনিরগুলো আগে বানিয়ে নেব। এখানে দেখুন আমার পনির পাসিন্দা তৈরি হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারাও একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সন্ধ্যা স্ন্যাক্স হিসাবে অথবা বাড়িতে কেউ হঠাৎ করে গেস্ট চলে এলে এটা কিন্তু একটা খুব সুন্দর রেসিপি বন্ধুরা, আপনারা এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, একটা কেটে দেখাচ্ছি, ভিতরটা দেখুন, উপরটা কত সুন্দর মুচমুচে হয়েছে আর ভিতরটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার এই পনির পাসিন্দার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।